এডিসি নির্বাচনকে পাখির চোখ করে রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকার অন্যতম শরিক এবং এডিসির বর্তমান শাসক দল তিপ্রামথা যেভাবে সরকার বিরোধী মনোভাব তেজি করে চলছে এবং সরকারের বিরুদ্ধে প্রতিনিয়ত সার্জিক্যাল স্ট্রাইক এনে চলছে এবং রাজনৈতিকগতভাবেও বিজেপি বিরোধী অবস্থান নিচ্ছে তিপ্রামথা দল এবং দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন, তাতে করে একটা বিষয় স্পষ্ট হয়ে যাচ্ছে যে রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকার প্রতি তিপ্রামথা দলের কোনো ধরনের বিশ্বাস কিংবা আস্থা নেই, যার জন্যই প্রতিনিয়ত সরকারের প্রতিটি কাজকর্মের প্রতিটি সরকারি সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করছেন এবং উন্নয়নমুখী যে কোনো সিদ্ধান্তকেই জনবিরোধী, তিপ্রাসা বিরোধী এবং বিভিন্ন ভাষায় অভিহিত করে চলছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। তার ফলে রাজ্যের জনগণের মধ্যে একটা বিষয় স্পষ্ট হয়ে যাচ্ছে যে তিপ্রামথা এবং বিজেপির মধ্যে মধুচন্দ্রিমার অবসান ঘটতে চলেছে। প্রশ্ন হচ্ছে, তিপ্রামথা যদি জোট সরকারের কাজকর্মে মোটেও খুশি না হয়, সন্তুষ্ট না হয় এবং সরকারি কাজকর্মের প্রতি বিশ্বাস না থাকে, তবে নিশ্চিতভাবে এই সরকার থেকে কেন সমর্থন প্রত্যাহার করছে না? তিপ্রামথা দল কেন বিজেপি আইপিএফটি জোট সরকার থেকে তাদের মন্ত্রীদের হটিয়ে দিচ্ছে না? কেন সরকারের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনছে না? সরকার যেখানে তিপ্রাসাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বলে অভিযোগ তুলেছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন, অথচ ষড়যন্ত্রকারী মন্ত্রিসভায় তিপ্রামথা দলের দু দুজন মন্ত্রী রয়েছেন। একজন হলেন দপ্তরবিহীন মন্ত্রী বৃষকেতু দেববর্মা এবং একজন পূর্ণমন্ত্রী অনিমেষ দেববর্মা। কিশোর দেববর্মন কেন এই দুজন মন্ত্রীকে তাদের মন্ত্রীপদ থেকে প্রত্যাহার করে নিচ্ছেন না? এই প্রশ্ন আজ শুধু তিপ্রাসাদের মধ্যে নয়, এই প্রশ্ন আজ সারা রাজ্যে ব্যাপকভাবে প্রচলিত হচ্ছে। তো দল যদি সত্যি অর্থেই এই সরকারকে হুঁশিয়ারি দিতে চায়, সরকারের দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করতে চায়, তবে নিশ্চিতভাবে এই দুর্নীতিগ্রস্ত সরকারে কেন তাদের দু দুজন মন্ত্রী রয়েছে? তবে কি তারাও এই দুর্নীতির শরিক নয় কি? কেন, কী কারণে তারা দুর্নীতিগ্রস্ত মন্ত্রিসভায় রয়েছে? কেন মন্ত্রিসভা থেকে সরকারের সমস্ত সুযোগ সুবিধা ভোগ করছে? অথচ পূর্ণমন্ত্রী অনিমেষ দেববর্মার সমর্থন নিয়েই সরকার সমস্ত ধরনের নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করে থাকে। অথচ দলীয়গতভাবে, রাজনীতিগতভাবে তিপ্রামথা দল সরকার বিরোধী অবস্থান নিচ্ছে, অথচ এই সরকারেই অন্যতম শরিক তিপ্রামথা দল এবং তাদের দুজন মন্ত্রী রয়েছে। তাহলে বিষয়টা গোয়েবলসীয় অপপ্রচার নয় কি? সরকারের থেকে সরকারের বিরুদ্ধে অপপ্রচার করা বিষয়টা কতখানি গণতান্ত্রিক কিংবা জোট ধর্ম অনুসারে কতখানি জোট নীতি অবলম্বন করে চলছে, এই প্রশ্ন দেখা দিচ্ছে। অনেক রাজনৈতিক বিশেষজ্ঞ বলছেন যে এই বিষয়টা সম্পূর্ণভাবে দ্বিচারিতা। সরকারের থেকে সরকারের সমস্ত সুযোগ সুবিধা ভোগ করছে, অথচ জনসমক্ষে এসে বলছে সরকার এই কাজ মোটেও সঠিক নয়, এই কাজ তিপ্রাসা বিরোধী, এই কাজ এডিসি বিরোধী। এই হেনতেন পাজি কথা বলে এ রাজ্যের মানুষকে আর কতদিন বোকা বানানো হবে? এই প্রশ্ন আজ তিপ্রাসাদের মধ্যে। এটা অত্যন্ত দুর্ভাগ্যের এবং হতাশার বিষয় যে এ রাজ্যের চোদ্দ লক্ষ তিপ্রাসার কোনো দাবি আজ পর্যন্ত পূরণ করতে পারেনি।
ইন্টারলোকিউটর আজ ঘুমিয়ে পড়েছে, তিপ্রাসা অ্যাকর্ড আজ হারিয়ে যেতে বসেছে, এডিসিতে ডাইরেক্ট ফান্ডিং আজ দুঃস্বপ্নে পরিণত হয়েছে, গ্রেটার তিপ্রাল্যান্ড তো অস্তমিত হয়ে গেছে বহু পূর্বেই এবং তিনি ভুলেও গ্রেটার তিপ্রাল্যান্ড স্বপ্ন আজ মুখে উচ্চারণ করেন না। মাঝখানে আরও একটি নতুন শব্দ তিনি জুড়ে দিয়েছিলেন যে কনস্টিটিউশন সলিউশন। কি সলিউশন হয়েছে আজ পর্যন্ত? সেই কি সলিউশন হয়েছে আজ পর্যন্ত এর যে চোদ্দ লক্ষ তিপ্রাসারা বুঝতে পারেনি। তবে কৃতি সিং দেববর্মা ঠিক বুঝে নিয়েছেন কি স্বার্থ উদ্ধার হয়েছে। এটাই হতাশার দুর্ভাগ্যের যে তিনি এমডিসি হয়ে গিয়েছেন টাকারজলা কেন্দ্র থেকে, নিজের কথা নিজেই খেলাপ করছেন আর তিনি সরকার বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন। পূর্ব ভাষায় রোমান হরফ চালু হয়নি, সরাসরি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করতে পারতেন, সরাসরি দিল্লিতে এই সরকারের বিরুদ্ধে অবস্থান নিতে পারতেন, জনসমর্থে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে সরকার বিরোধী জোট করতে পারতেন। সেই সাহস, সেই হিম্মত কি আছে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের?